আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
দাম কত? বান্ন তিপ্পান্ন পাঁচপান্ন বারো বারো।
আজ কত হলে ছেড়ে দিবেন? পাঁচপান্ন হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই মাছ কী দাম কত এখান?
হ্যাঁ, ছাপান্ন করে
কী দাম কত আছে? ছাপ্পান্ন। চা আছেন কত?
দাম লাগা পঁয়ষট্টি বাষট্টি একষট্টি গুলো চার লাভ নেবে, দাম চাইছি আট হাজার।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই। কী দাম কত ভাই এখান? কী দাম কত আছে? বান্ন। চা আছেন কত? হ্যাঁ, পাঁচপান্ন। যদি ছোট ছোট মিডিয়াম ধরেন গরু চলে একশো কেজি, আশি কেজি, নব্বই কেজি বন্ধ, যদি গরু পঞ্চাশ পাঁচপান্ন মধ্যে গরু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত মহাজন এখান?
দাম সাড়ে বন্নি টিভি।
টিভি কত হলে ছড়ে দিবেন? দুই হাজার কম হলে ছড়ে দিবেন। আর মহাজন তোমার কি দাম কত লাল খান এখান? হ্যাঁ, বান্ন, পাঁচপান্ন। কত হলে ছড়ে দিবেন? তিপ্পান্ন হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত এখান? ষাট বাষট্টি। প্রিয় দর্শক দেখেন, আর কত হলে ছেড়ে দিবেন? পঁয়ষট্টি। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
এই গরু ইংলিশ সেটা সেটা মেয়েদের বলে যেটা হবে না অনেক।
এই মহাজন, এই মহাজন, এই জয়াটা কি দাম কত? জয়াটা
জোয়ারের দাম কত? তিরিশ পঁচিশ
বিশ, এক লাখ বিশ পঁচিশ। কত চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, ওই মহাজন কি দাম কত জয়াটা? একশো তিরিশ কত যায়। আর চাচ্ছেন কত? পঁচিশ। প্রিয় দর্শক, দাম শুনছেন, অনেক গরু দাম শুনাইলাম। যদি দাম ধরে পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম।
কি দাম কয় এর মহাজন এখান? হ্যাঁ, পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের মিডিয়াম গরু চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট। কী দাম কত ভাই এখান? কী দাম কত যায়? ওই মহাজন, কী দাম কত জোড়াটা তোমার? তেষট্টি। আলগান পাঁচপান্ন। ওই মহাজন, ওই কী দাম কত এখান? একান্ন বান্ন। প্রিয় দর্শক, আপনাদের ছোট ছোট মিডিয়াম গরু দেখাইলাম। যদি মিডিয়াম ধরে গরু যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি কী দাম কত ভাই এখান?
কেউ কত পাঁচশো কম, কেউ এক হাজার কম, কেউ ভাঙো,
তোমার কী দাম কত মহাজন?
কেউ একই দাম।
ছিচল্লিশ সাতচল্লিশ। কী দাম কত এখান?
দাম কত? সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ।
প্রিয় দর্শক, যদি মিডিয়াম ছোট ছোট গরু যদি আপনাদের যদি চলে অবশ্যই ঠাকুর, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে বলবেন। বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলে মিডিয়াম ধরনের গরু আপনাদের দেখালাম, যদি ভালো চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাঝ কী দাম কথা জোড়াটা?
হ্যাঁ, দাম দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
দশ।
কত চা আছেন?
দামটা পঁচিশ।
পঁচিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের সুন্দর সুন্দর গরু দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ মহাজন, এ মহাজন, কী দাম কত এখান? কী দাম কত যায়? যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ মহাজন, এই জোড়াটা কী দাম কত যায়?
দাম কত? একশো।
একশো। চা দাম কত? দশ। চা দাম হলো একশো দশ, দাম বলতেছে একশো। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকে পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে গরু সুন্দর সুন্দর গরু যদি আপনার কেনার উদ্যোগ থাকে অবশ্যই জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
একশো চল্লিশ, একশো চল্লিশ।